এরপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ, জয় জগন্নাথ, উনি হচ্ছেন প্রভুপাদ। এরপর কি গৌরনিতাই, গৌরনিতাই, জয় গৌরনিতাই ভগবান কি জয়। তো আপনারা দেখতে পাচ্ছেন একে একে প্রভুপাদ, জগন্নাথ, গৌরনিতাই, আরো কি কি আসছে তারই অপেক্ষায় আছি আমরা। আপনারা সবার জয়ধ্বনি দিয়ে দিবেন কমেন্টে। আমরা এখানে দেখতে পাচ্ছি শিব পার্বতী, আপনারা কমেন্টে বলবেন কোন কোনটার পর কোনটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর এরপর আপনারা বলুন, বলেন, আপনারা কমেন্টে বলেন কাকে দেখতে পাচ্ছেন। আপনারা কি রাম সীতা? হ্যাঁ, ওকে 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 ওকে। এরপর কাকে দেখতে পাচ্ছেন? এরপর হচ্ছে ইয়েস লক্ষ্মী নারায়ণ। এরপর আপনারা কমেন্ট করুন এখানে কাকে দেখতে পাচ্ছি? ব্রহ্মা, ব্রহ্মা। এরা কারা বলুন? এই তোমরা কি সাজছ? কি সাজছ তোমরা? তুমি কি মৈনাক পর্বতকে নিয়ে যাচ্ছ? হ্যাঁ না, রাম লক্ষ্মণ না তো, এই হনুমান। এটা কি মৈনাক পর্বত? হ্যাঁ, তো আপনাদের সকলের ভবরোগ সারাতে হ্যাঁ হনুমান আপনাদের সামনে এগিয়ে আসছেন মৈনাক পর্বতের এই ওষুধি বৃক্ষ নিয়ে। এনেছি ওষুধি মায়া নাসিবারও লাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি। তো সেই মৈনাক পর্বতের প্রতিনিধিত্ব করছে এ যুগে যুগধর্ম হরিনাম সংকীর্তন। হরি হরি বল। আমরা সামনেও লক্ষ্মীনারায়ণ দেখেছিলাম, এখানেও দেখতে পাচ্ছি লক্ষ্মীনারায়ণ আছে কুমিল্লায়। হ্যাঁ, হরি বল, হরি বল। আমরা এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, হ্যাঁ কৃষ্ণ বলরাম। এখানে কি শিব পার্বতী পিছনে? না খাও, thank you. তো আমরা এখানেও দেখতে পাচ্ছি মাতাজিদের আরেকটি বিশাল বড় টিম, এখানে অনেক সুন্দরভাবে তারা নৃত্য করছে। কি মনে হয় ইউটিউবার? না, আমি ভগবানের ভক্ত। তুমি বলো, একটা কথা বলো, আমাদের কি করা উচিত বলো। কৃষ্ণ অর্জুনকে কি বলেছিলেন?